আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন থেকে এইচএসসি পরীক্ষা 2025 নিয়ে বেশ কয়েকটা প্রবলেমের সম্মুখীন হচ্ছে শিক্ষার্থীরা। তবে শেষ পর্যন্ত শিক্ষা মন্ত্রণালয় থেকে এইচএসসি পরীক্ষা 2025 26শে জুন থেকে শুরু হবে কিনা এ বিষয়ে সর্বশেষ সিদ্ধান্ত জানিয়েছে, যেটা আজকের এই ভিডিওতে আমরা জানিয়ে দিব। এখানে বলছে, বেশ কয়েকদিন ধরে শিক্ষার্থীরা দাবি করছিল এইচএসসি পরীক্ষা 2025-এর জন্য 2 মাস যেন পিছিয়ে দেওয়া হয়। তবে সর্বশেষ শিক্ষা মন্ত্রণালয় তাদের চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়েছে। দীর্ঘদিন ধরে শিক্ষার্থীরা রাজধানী ঢাকাসহ বিভিন্ন জায়গায় আন্দোলন করছিল এবং জানিয়েছিল তাদের বেশ কিছু দাবি, যার মধ্যে উল্লেখযোগ্য ছিল এইচএসসি পরীক্ষা 2025 পিছিয়ে নেওয়ার বিষয়টি। কিন্তু সর্বশেষ শিক্ষা মন্ত্রণালয় থেকে তাদের দাবি মেনে নেওয়া হয়নি। স্বাভাবিক নিয়মে পরীক্ষার আয়োজন করার জন্য ইতিমধ্যে শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, 2025 সালের এইচএসসি পরীক্ষা আয়োজন করা হবে 26শে জুন থেকে বাংলা প্রথম পত্র বিষয়ের মাধ্যমে। পরীক্ষা স্থগিতের ব্যাপারে শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা একাধিক কর্মকর্তা বলেন, পরীক্ষার্থীরা যে সকল দাবি নিয়ে আমাদের সামনে এসেছে সেগুলো অতটা গুরুত্বপূর্ণ নয়। এছাড়া করোনা সংক্রমণের কথা বললেও এখন বর্তমানে করোনা পরিস্থিতি ততটা খারাপ হয়নি। যদি স্বাস্থ্য অধিদপ্তর থেকে করোনার বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করে তখন আমরা পরীক্ষা নিয়ে চিন্তাভাবনা করব, কিন্তু আপাতত এই মুহূর্তে পরীক্ষা আয়োজন করার কোনো বিকল্প নেই। সঠিক সময়ে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। শিক্ষা মন্ত্রণালয়ের প্রকাশিত বেশ কিছু নিয়মকানুন নিয়েও শিক্ষার্থীরা আপত্তি জানিয়েছে। এ ব্যাপারে শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা কর্মকর্তারা বলেন, আমরা সুষ্ঠুভাবে পরীক্ষা আয়োজন করার জন্য যে সকল নিয়মকানুন প্রকাশ করছি তা আগের বছরগুলোতে ছিল। কোনো কোনো ক্ষেত্রে এগুলো পালন করা হয়েছে, আবার কোনো কোনো ক্ষেত্রে এগুলো পালন করা হয়নি। তবে চলতি বছরে আমরা সঠিকভাবে সব নিয়মকানুন পালন করে পরীক্ষা আয়োজন করব। ইতিমধ্যে ক্যালকুলেটর নির্দেশনা প্রকাশ করা হয়েছে, করোনা সংক্রমণের নির্দেশনা প্রদান করা হয়েছে। এই নির্দেশনাগুলো অনুসরণ করে এইচএসসি পরীক্ষা 2025 আগামী 26শে জুন থেকে শুরু হবে। আশা করি বুঝতে পেরেছ। তার মানে তোমাদের পরীক্ষা পিছিয়ে নেওয়ার কোনো সুযোগ নেই, আগামী 26শে জুন থেকেই তোমাদের পরীক্ষা শুরু হবে। পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.